আপনার জীবনে এই লক্ষ্যে কি করে পৌঁছাতে পেরেছেন? আর আপনার এই জীবনের লক্ষ্যে পৌঁছানোর পরে কি ফিজিক্সের অবদান মানে কতটা, মানে আপনি কতক্ষণ ফিজিক্স পড়াশোনা করে এই জায়গায় পৌঁছাতে পেরেছেন? এতে কি আপনার থিওরি বেশি করেছেন না প্র্যাকটিক্যাল বেশি করেছেন?
দেখো, ভারতে প্র্যাকটিক্যাল করার স্কোপ খুব কম থাকে, ঠিক আছে? তো তোমাদের আমি একটা গল্প বলি। আমরা নরেন্দ্রপুর পর্যন্ত তো ঠিক আছে, সবাই আমরা মানে যেই জন্য ফিজিক্স পড়তাম, তখন তো থিওরি পড়তে হয়, ধরো ইরোডপ সলভ করা বা এগুলো করতে হয়। কিন্তু আমার আইআইটি খড়গপুরে যারা ফিজিক্সের ব্যাচমেট ছিল, ধরো যারা আজকে কেউ মানে খুব বিখ্যাত প্রফেসর, ইনফ্যাক্ট বাঙালিদের মধ্যে থেকে যদি কেউ নোবেল প্রাইজ পায় পরবর্তী 10 বছরে, আমি একজনের নাম বলছি, দেখবে আমার পডকাস্টে এসেছিল প্রফেসর সৌগত বাসু, কোয়ান্টাম ইনফরমেটিক্সের খুব বিখ্যাত প্রফেসর, লন্ডন ইউনিভার্সিটি। ও খুব রিমার্কেবল কাজ আছে, কারণ কোয়ান্টাম ইনফরমেটিক্স এখন খুব মানে সাবজেক্ট ইন ডিমান্ড কমিউনিকেশনের জন্য। আমি বলছি যদি নেক্সট 10 বা 20 বছরে কোনো বাঙালি ফিজিক্সের নোবেল প্রাইজ পায়, ওই পাবে। It is a very remarkable work he has done. তো ও ছিল আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, আমার ফিজিক্সের ব্যাচের টপার। তো আমরা কি করতাম, আমরা অনেক সময় রাত্রি 3টে 4টে পর্যন্ত পড়াশোনা করছি না, আমাদের একটা খুব আলোচনা চক্র হতো আর কি। ফিজিক্সটা সবসময় জানবি একটা চায়ের টেবিল হয়, এরকমভাবে বই পড়ে ফিজিক্স হয় না। আমাদের হচ্ছে দুজন পাশাপাশি বসে আছে, সামনে আমাদের হয়তো গ্রিফিথসের বই বা ফিজিক্সের কোনো একটা বই বসে আছে, আমরা দু তিনজন বন্ধু মিলে একটা টপিক, মানে এটা গ্রুপ স্টাডিতে কি হয়, একটা ফিজিক্সের একটা টপিক আমরা তিনজন বন্ধু মিলে বোঝার চেষ্টা করছি। তাতে লাভটা কি, আমি একটু বুঝেছি, সৌগত একটু বুঝেছি, অনুপম বলে আমার একজন সে কিছু বুঝেছে, আমরা কন্ট্রিবিউট করছি যে আমার বোঝাটাই, তোর বোঝাটাই, এর বোঝাটাই, আমরা নিজেদের মধ্যে একটা শেয়ার করছি বোঝাটাকে। হ্যাঁ, তো এইবার ধরো ফিজিক্সের কনসেপ্টগুলো ওই যেটা তোমাকে বললাম যে প্রকৃতিতে যা ঘটে যাচ্ছে সেটাকে ম্যাথামেটিক্সের ফর্মে নিয়ে আসতে হবে, এবং তার জন্য অদ্ভুত অদ্ভুত নতুন সব ম্যাথামেটিক্যাল ফর্মুলেশন থাকে, যার জন্য ফিজিক্সের লোকজনকে ফাইন্যান্সের লোকজন খুব বড় মাইনের চাকরি দিয়ে নিয়ে যায়, কারণ ওরা অতটা ভালো ম্যাথামেটিক্স বোঝে না, বলে যে না এইটা করতে গেলে এই ফিজিক্সের ছেলেটাই সলভ করতে পারবে। তো ফিজিক্সের করে কি হয়, এই যে একটা ইন্টেলেকচুয়াল চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা, যে যে ধরনেরই প্রবলেম হোক না কেন, ফাইন্যান্সের প্রবলেমই ধরো, মানে এটা দেখো একটা সত্যি কথা বলতে কি, আমি যদি অর্থনৈতিক দিক থেকে ভাবি যে ম্যাথামেটিক্যাল প্রবলেমের ভ্যালু কোথায়, তাহলে কিন্তু তার 100% হচ্ছে ফাইন্যান্স, ফিজিক্স হয়তো তার 1%ও হবে না। হ্যাঁ, এবার আমি এখনই বলছি, আমার কাছে এখনই দু তিনটে ফাইন্যান্সের প্রবলেম আছে, যেহেতু আমি স্টার্ট আপের কনসালট্যান্ট, অনেকগুলো মেন্টার, সেই প্রবলেমগুলো আমার কাছে ভীষণ রকমের ম্যাথামেটিক্যাল, আমাকে সেগুলো সলভ করতে হবে, সেটা ম্যাথামেটিক্যাল অ্যাডভান্স টেকনিক লাগলে, এখন তো চ্যাটজিপিটির জন্য অনেক ইজি হয়ে গেছে। হ্যাঁ, তো বরাবরই আমি যখন পরবর্তীকালে ধরো আমি তো ফিজিক্স পড়ে তারপর ইঞ্জিনিয়ারিং করেছি, বাই the আমি বোথ ফিজিসিস্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার। আমি ফিজিক্সে এমএসসি করার পর অ্যাকচুয়ালি আমি টেলিকমিউনিকেশনে পিএইচডি করেছিলাম।
তো টেলিকমিউনিকেশনে পিএইচডি করার সময় কিন্তু আমার টেলিকমিউনিকেশনের থিসিসের মধ্যেও বিশাল রকমের নন লিনিয়ার অপটিক্সের কাজ ছিল। তখন অপটিক্যাল কমিউনিকেশন খুব টপ হট সাবজেক্ট। তো আমি যে প্রবলেমটা সলভ করেছিলাম তখন কিন্তু গোটা ওয়ার্ল্ডে সেই প্রবলেমটার উপর ভীষণ ফোকাস, এই জন্যে যে ওই প্রবলেমটা সলভ করতে পারলে তখন ধরো ফাইবার অপটিক্স এসছে এবং তখন টেলিকমিউনিকেশনের জন্ম হচ্ছে বলতে পারো, যে সবচেয়ে বড় বেশি সবাই ভিডিও দেখবে, ভিডিও তো এমনি আসে না, বড় ব্যান্ডউইথ লাগবে, রাইট, ফাইবার অপটিক্স লাগবে, অনেক জটিল জটিল প্রবলেম আছে সায়েন্টিফিক। তো আমি একটা প্রবলেম সলভ করলাম। তো ওই জিনিসগুলো এমনই, তখন যদি তুমি হট এরিয়াতে থাকো, আমি কিন্তু আইআইটি খড়গপুরে পিএইচডি করেছি, কিন্তু আমি আমেরিকা থেকে 4টে চাকরির অফার পেলাম, এখানেই বসে পিএইচডি করছি। ওরা আমার থিসিস পেপার কাজ দেখে বললো যে না, এই কাজটা খুব আমাদের জন্য গুরুত্বপূর্ণ, because whatever the work have done, যে কাজটা করছিলাম তার সাথে একটা অর্থনীতির যোগ আছে, মানে যে প্রবলেমটা সলভ করলে অনেকগুলো ধর ইঞ্জিনিয়ারিং প্রবলেম হবে। তো এইভাবে আমি আমেরিকায় চলে যাই আর কি। এবং আমি যেদিন থিসিস সাবমিট করেছি, ধরো আমি সকালবেলায় থিসিস সাবমিট করে সে এত তাড়া ছিল, সেই দিন রাত্রিবেলায় প্লেনে করে আমেরিকা পড়তে পারতাম। এবার আমার বন্ধুরা যখন তারা ধরো এমআইটি প্রিন্সটনে ভালো জায়গাতে, মানে এমআইটি হার্ভার্ড আমার প্রচুর বন্ধু আছে, তাদের তখনও মানে পিএইচডি শেষ হয়নি, আমি তার আগে পিএইচডি করে বেরিয়ে চলে গেছি। তো কি হয়, তুমি যে প্রবলেমটা সলভ করছো ম্যাথামেটিক্যাল বা যেটা, সেটা যদি মার্কেট ভ্যালু থাকে, যে যেটা তুমি মার্কেটে চাইছে, মানে সত্যি সেটা অর্থনীতির জন্য দরকার, একটা ইঞ্জিনিয়ারিং সলিউশনের জন্য দরকার, এবং তুমি যদি সলভ প্রবলেম সত্যি সলভ করতে পারো, তুমি সবসময় তার একটা ভীষণ ভালো ভ্যালু পাবে, যেটা আমি পেয়েছি চিরকাল। কারণ লোকে বলে এই পিএইচডি করে কোনো লাভ হলো না, অথচ আমি যে পিএইচডি টপিকের উপর কাজ করেছি, হ্যাঁ আমি ধরো করেছি প্রায় 25 বছর আগে, আমি কিন্তু সেই টপিকের উপর হয়তো অনেকটা ডেভিয়েট করে গেছি, কিন্তু আমার এখন কনসাল্টিং লাইফে সেই কাজ আমার কাছে প্রচুর আসে এখনো ওই নলেজের উপর বেস করে। তো ব্যাপারটা কি হয়েছে যে একটা হতে পারে হ্যাঁ তুমি যে ভালোবাসার জন্য একটা সাবজেক্ট পড়ছো, কিন্তু পিএইচডি বা অন্য লেভেলে যখন হায়ার স্টাডি করতে যাবে তখন তোমাকে একটু সতর্ক থাকতে হবে যে তুমি যে ফিল্ডে যাচ্ছ, যে কাজটা করছো, সেই কাজটার মার্কেটে ডিমান্ড আছে কিনা। কারণ এখানে প্রচুর ভুড়ি ভুড়ি প্রফেসর বসে আছে, তারা মানে লাস্ট 20-30 বছর ধরে একই ফিল্ডে পিএইচডি করছে, একই কাজ করছে, ওগুলো করে বেকার পিএইচডি তৈরি হয়, কোনো লাভ হবে না। ধরো কেমিস্ট্রির মতো একটা সাবজেক্ট ইন্ডাস্ট্রিতে সব জায়গায় দরকার কেমিস্ট্রি। আমি বলছি তুমি এখানে তোমাদের এই স্বাধীন কোথায় কি আমার জানি না, বোধহয় ইয়ে ছিল না, একজন করিমপুরেরই একজন বিখ্যাত সায়েন্টিস্ট আছে, দেখবে তোমার আইদার কল্যাণীতে, স্বাধীন মণ্ডল, খুব বিখ্যাত সায়েন্টিস্ট। ও কিন্তু ওর সাথে আমি কাজ করেছি, ও কিন্তু খুব প্র্যাকটিক্যাল কাজকর্ম করে আর কি, মানে কেমিস্ট্রি খুব প্র্যাকটিক্যাল। তাই জন্য ওর ল্যাব থেকে আমি দেখবো যে যারা মানে পিএইচডি করছে তারা সঙ্গে সঙ্গে ভালো জায়গায় চাকরি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, তো তুমি যেটা প্রশ্নটা করলে যে ফিজিক্সটা কি করে আমাকে হেল্প করেছে, তো একটা তো হচ্ছে যে কনসেপ্ট, সেটা অন্য ব্যাপার, কিন্তু পাশাপাশি তোমাকে ভাবতে হবে যে তুমি পিএইচডিতে যে প্রবলেমটাই সলভ করো বা যে ফিল্ডে যাও না কেন, সেটা মার্কেটে ডিমান্ড আছে কিনা, এটা খুব জরুরি। কারণ এটা ছাড়া কিন্তু তুমি যেটা হবে, পিএইচডি করেও তুমি বেকার বসে থাকবে। হ্যাঁ, মানে আমি তো বলছি, আমি পিএইচডি করার সাথে সাথে চারটে চাকরি সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম, এবং আমি একটা তো অ্যাপ্লাই করিনি, বাইরে ওরা আমার মানে থিসিস দেখে আমাকেই, মানে ওরা আমার পাবলিকেশন দেখে আমাকে কন্ট্যাক্ট করলো যে এটা আমাদের দরকার, তুমি যে প্রবলেমটা সলভ করেছো। হ্যাঁ, অন্যান্যরা জায়গায় কি করে, পিএইচডি করার পর তাদের অ্যাপ্লাই করতে হয় যে আমি এখানে ল্যাবে পাবো, সেসব আমাকে কিছু করতে হয়নি। তো সবসময় একটা কথা মনে রাখবে জীবনে, তোমাকে যদি চাকরি খুঁজতে হয়, আমি আবার বারবার করে বলছি এই কথাটা, তোমাকে যদি জীবনে চাকরি খুঁজতে হয়, জীবনে ভালো চাকরি পাবে না। চাকরি যদি তোমাকে ডেকে নেয়, তবেই জানবে সেই চাকরিটা সবচেয়ে ভালো চাকরি পাচ্ছে, এবং অনেক বেশি মাইনের চাকরি পাবে, অনেক ভালো চাকরি পাবে। দুভাবে চাকরি পায় লোকে, চাকরি তোমাকে ডেকে নিতে পারে, অথবা তোমাকে চাকরি খুঁজতে হতে পারে। চাকরি খুঁজতে হলে কিন্তু কপালে দুঃখ আছে, কিন্তু চাকরি যখন তোমাকে হেঁটে ডেকে নিয়ে যাবে, because তুমি কোনো একটা ভালো কাজ করতে পেরেছো, একটা যেটা ইকোনমিক প্রবলেম সলভ করতে পেরেছো, you will have a very different life.